আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি RMM corporation গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রাজকীয় গাড়িগুলো পেয়ে যাবেন। সবসময় একটি দুটি গাড়ি রিভিউ করি। আজকে এই শোরুমের ডিসপ্লেতে যতগুলো গাড়ি রয়েছে প্রত্যেকটি গাড়ি আমরা একটু দেখবো, দামটি জানিয়ে দেবো। কারো যদি কোনো রকম গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই ফিজিক্যালি আসবেন, ডিটেলস দেখে নেবেন। যেহেতু অনেকগুলো গাড়ি দেখাবো সেক্ষেত্রে ডিটেলস দেখাবো না, জাস্ট গাড়িটি দেখাবো এবং দামটি জানিয়ে দেবো। তবে চলুন আমরা গাড়িগুলো দেখি। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনাদের দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পাশাপাশি দুটি শোরুম এবং গাড়ি কালেকশন রয়েছে অনেক। একটু আনকমন গাড়িগুলো পাওয়া যায়, এসইউভি টাইপের গাড়িগুলো, খুব দামি গাড়িগুলো পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি ভাইয়া।
তো সবসময় তো একটি দুটি গাড়ি আমরা রিভিউ করি, আজকে আর একটি দুটি গাড়ি রিভিউ করবো না। আজকে ডিসপ্লেতে যে কটি গাড়ি রয়েছে এই শোরুমে প্রত্যেকটি গাড়ি আমরা একটু দর্শকদের দেখিয়ে দিই, দামটি একটু জানিয়ে দিই।
জি ভাইয়া।
আমরা এখান থেকে শুরু করি, কিয়া গাড়িটি দিয়ে শুরু করি।
হ্যাঁ এটা ভাইয়া কিয়া গাড়ি, কিয়া অপটিমা। এটা সানরুফ মনরুফ ফুল অপশন auto. এটা 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট ইউজারের গাড়ি।
আচ্ছা, কিয়া গাড়িগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে, কোরিয়ান গাড়ি।
এটা হ্যাঁ ব্র্যান্ড নিউ আসে। জি
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছিল আমরা 18 লাখ 50 আস্কিং প্রাইস।
18 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি একদম পেপার ওকে আছে।
পেপার ওকে আছে আপনাদের প্রত্যেকটি গাড়ি তো পেপার ওকে থাকে।
জি
আপনার অরিজিনাল কালার আছে?
একদম অরিজিনাল কালার আছে।
প্রাইসটা আরেকবার বলে দেন।
এটা 18 লাখ 50 আস্কিং প্রাইস।
18 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা কি আরেকটি গাড়ি দেখি,
কে আরেকটা গাড়ি আছে আমাকে ছোট, এটা 1500 সিসি।
1500 সিসি,
জি এটা 2012-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
পেপার ওকে আছে।
জি ভাইয়া পেপার ওকে আছে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 13 লাখ 50।
13 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
পেপার ওকে রয়েছে, ফুল ওকে অবস্থায় আছে তো গাড়িটি।
জি জি
13 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। অরিজিনাল কালার আছে তো গাড়িটি?
একদম অরিজিনাল কালার।
ঠিক আছে।
Honda CRV।
Honda CRV
হ্যাঁ এটা 2012-র মডেল, রেজিস্ট্রেশন 16-তে।
12 মডেল, 16তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, পেপার ওকে আছে, 100% ওকে রয়েছে।
জি ব্ল্যাক, একদম 100% ওকে আছে,
অরিজিনাল কালার আছে তো গাড়িটি?
একদম অরিজিনাল কালার, ফার্স্ট ইউজারের।
ফার্স্ট পার্টির নামই আছে।
হ্যাঁ
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, ডিটেলস দেখবেন। যেহেতু আমরা এই শোরুমে সবগুলো গাড়ি দেখাবো, ডিটেলস দেখাচ্ছি না, জাস্ট গাড়ির মডেল এবং দামটি জানিয়ে দিচ্ছি।
দেখেন সমস্যা নেই।
ব্যাক ক্যামেরা রয়েছে তো?
জি ভাই হ্যাঁ
ব্যাক ক্যামেরা রয়েছে তো? ইঞ্জিন গিয়ারবক্স প্রতিটি গাড়ির তো গাড়ির সাথে।
একদম, জি একদম গাড়ির সাথে। প্রাইস চাচ্ছে আমরা 26 লাখ 50।
26 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ 26 লক্ষ 50 আস্কিং প্রাইস।
আমরা নিশান গাড়িটি দেখি, ব্ল্যাক কালার,
নিশান এক্সট্রেল 2003-এর মডেল, রেজিস্ট্রেশন 4-এ, একদম ফার্স্ট ইউজারের গাড়ি, কাগজ কমপ্লিট আছে। এটা সানরুফ মনরুফ দুইটাই আছে।
তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে,
হ্যাঁ, পেপারস ওকে আছে,
অরিজিনাল কালার আছে তো?
অরিজিনাল কালার একদম।
টাচ আপ করেছেন এমনিতে?
এটা টাচ আপ করা হয় না, অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালারই আছে।
জি,
সানরুফ ওকে রয়েছে তো?
সানরুফ ওকে রয়েছে
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে।
খুব চমৎকার একটি গাড়ি, তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
জি, একদম ওকে আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি আমরা আস্কিং প্রাইস 14 লাখ 50, 14 লাখ 50।
14 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ডিটেলস দেখে নেবেন। আমরা জাস্ট গাড়িটি দেখিয়ে দিচ্ছি এবং দামটি জানিয়ে দিচ্ছি।
ভাই আরেকটা গাড়ি দেখাবো, এটা হলো নিশান মুরানো।
নিশান মুরানো,
নিশান মুরানো 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ইউজারের গাড়ি।
প্রথম মালিকানায় আছে,
হ্যাঁ, প্রথম মালিকানা,
black colour, headlight backlight original আছে,
একদম অরিজিনাল। সামনে হচ্ছে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব অরিজিনাল। এটার কিন্তু সানরুফ আছে।
সানরুফ রয়েছে, সানরুফ ওকে আছে তো?
হ্যাঁ, সানরুফ ওকে আছে,
এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, বেজ ইন্টেরিয়র ভালোই লাগছে, খুব রাজকীয় একটি গাড়ি, পেপার ওকে আছে।
একদম পেপারস ওকে আছে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছিল 22 লাখ 50।
22 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আমরা কি আরেকটি গাড়ি দেখি, সিলভার কালার,
আমার কাছে আরেকটা কে আছে এই সাইটে, এটা 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন এবং কিয়া গাড়িগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
11-তে রেজিস্ট্রেশন।
অরিজিনাল কালার আছে তো?
জি, একদম অরিজিনাল কালার, 100% ওকে আছে।
পেপার ওকে আছে তো? বডি ফ্রেশই রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, ব্ল্যাক ইন্টেরিয়র, খুব সুন্দর একটি প্লেয়ার রয়েছে। অরিজিনালি লেদার সিট ছিল।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা প্রাইস চাচ্ছি 17 লাখ 50।
17 লক্ষ 50 আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনাদের প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। এই সাইডে একটা গাড়ি দেখাবো, এটা হলো সান্তাফি, হুন্দাই সান্তাফি।
হুন্ডাই সান্তাফে,
এটা কিন্তু আপনার একদম ব্র্যান্ড নিউ আছে গাড়িটা। এটা 2014-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট ইউজারের গাড়ি।
প্রথম মালিকানায় আছে
হ্যাঁ, প্রথম মালিকানা আছে। এটা ফুল সানরুফ মনরুফ ফুল অপশন দেওয়া আছে।
এবং ফিচার রয়েছে আসলে অনেক। যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা ফিচার সম্বন্ধে জানেন। স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক এবং সম্ভবত গাড়ির সাথে অরিজিনাল সেটটি রয়েছে এখনো।
এটা ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড গাড়ি, প্রতিটি সুইচ ওকে আছে তো,
জি, 100% ওকে আছে।
পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 33 লাখ 50।
33 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আরেকটা গাড়ি দেখাবো রুদ্র ভাই, সেটা হলো নিশান মুরানো। এটা 2007-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এ।
নিশান মুরানো দুটি গাড়ি রয়েছে এই মুহূর্তে, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুটি গাড়ি রয়েছে। হ্যাঁ, এটা হার্ড ডুব, মানে এটা সানরুফ না, এটা হার্ড ডুব। সানরুফ একটা আছে, হার্ড ডুব একটা আছে।
একটু ব্যাক সাইডটিও দেখিয়ে দিই,
হ্যাঁ, ভিতরটা দেখেন,
অরিজিনাল কালার আছে।
একদম অরিজিনাল কালার।
একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই,
এটাও ফুল লোডের গাড়ি,
ফুল লোডেড গাড়ি, অরিজিনাল সিটটি আছে, সিট কাভার নেই।
অরিজিনাল সিটটাই আছে।
এখন যিনি কিনবেন চাইলে ওনার পছন্দের মতো সিট কাভার লাগিয়ে নেবেন। এবং গাড়ির সাথে সেটটি রয়েছে এখনো।
জি,
মানে প্রতিটি গাড়ির এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
একদম 100%, 1 মিনিটে ফুল এসি কভার করে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হলো 18 লাখ 50।
18 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। আর আমার কাছে এই মুহূর্তে একটা গাড়ি আছে সেফারু, 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, নিশান সেফারু, ব্ল্যাকের মধ্যে ব্লু সাইনিং।
নিশান সাফারি ব্ল্যাকের মধ্যে ব্লু সাইনিং করা আছে।
হ্যাঁ, ব্লু সাইনিং করা আছে,
আসলে দিনে একরকম কালার লাগবে, রাতে আরেক রকম কালার লাগবে।
একদম ফার্স্ট ইউজারের গাড়ি।
প্রথম মালিকানায় আছে, আপনাদের প্রত্যেকটি গাড়ি প্রথম মালিকানায় আছে।
জি, এটা ভিতরটা একটু দেখাবে।
আর এই গাড়ির সাথে সম্ভবত রেজিস্ট্রেশন আসে না,
না, এটার সাথে রেঞ্জ আছে।
খুব রাজকীয় বলা চলে। বেজ ইন্টেরিয়র খুব চমৎকার দেখতে সামনে, এবং গাড়ির সাথে অরিজিনাল সেটটি রয়েছে, বুঝে যাচ্ছে দেখে। স্টারিংটিও দেখতে খুবই সুন্দর,
এটার স্পেস চাকাটা এখনো ইউজ হয়নি, একদম একদম নতুন আছে, একদম ফার্স্ট ইউজারের গাড়ি এটা।
নতুন আছে, এখনো ইউজ হয়নি। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 22 লাখ 50।
22 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
আমরা হোন্ডা ভেজার গাড়ি দেখি,
2014-র মডেল, রেজিস্ট্রেশন 18-তে।
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, প্রথম মালিকানায় আছে, পেপার ওকে রয়েছে।
হ্যাঁ, এটাও ফার্স্ট ইউজারের গাড়ি, পেপার ওকে রয়েছে। আমাদের দুইটা আছে, একটা রেড ওয়ান কালার একটা আছে।
আচ্ছা, সামনে ইন্টেরিয়র দেখতে খুবই সুন্দর, অপশন রয়েছে অনেক। ফ্রন্ট সাইডটিও দেখিয়ে দিই। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 19 লাখ 50।
19 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। এটা জেড প্যাকেজের গাড়ি, ফুল অপশন দেওয়া আছে, ফুল লেদার। এখন দেখাবো সোনাতা, হুন্ডাই সোনাতা, 2012-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট ইউজারের গাড়ি।
হুন্ডাই সোনাটা,
এটা সানরুফ মনরুফ ফুল অপশন auto,
চমৎকার একটি গাড়ি, অরিজিনাল কালার আছে তো এখনো,
একদম অরিজিনাল কালার।
প্রথম মালিকানায় আছে।
আমি একটু সামনে ইন্টারভিউ দেখি।
হ্যাঁ শিওর,
মানে প্রত্যেকটি গাড়ি তো গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে,
একদম সাথে।
খুব রাজকীয় একটি গাড়ি, সামনে স্পেস রয়েছে অনেক এবং অরিজিনাল লেদার সিট আসে এই গাড়ির সাথে এবং সিট হচ্ছে পাওয়ার স্টার্ট।
জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আজকের প্রাইস চাচ্ছি 22,50,000, 22,50,000।
22,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা হুন্ডাই টাকসান গাড়ি দেখি,
এখন দেখাবো হুন্ডাই টুকসান। হুন্ডাই টুকসান 2011 মডেল, ভারতের রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট ইউজারের গাড়ি, এটাও একদম অরিজিনাল কালার, সামনে পিছিয়ে গিলাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, ফুল সানরুফ মনরুফ ফুল অপশন, ফুল লোডের গাড়ি এটা।
ফুল লোডেড একটি গাড়ি, সিলভার কালার, অরিজিনাল কালার আছে তো।
হ্যাঁ, অরিজিনাল কালার আছে একদম। এইটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 22,50,000।
22,50,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি,
এই শোরুমে আপনাদের এসইউভি টাইপের গাড়ি একটু বেশি, একটু আনকমন গাড়িগুলো একটু বেশি পাওয়া যায় আপনাদের কাছে সবসময় আমি দেখেছি। বেলাল ভাই অনেক ধন্যবাদ, দর্শক আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
ধন্যবাদ।
আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এই রিকোয়েস্ট আমি সবসময় করে থাকি।
জি রুদ্র ভাই,
আর আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
এটা বারিধারা জে ব্লক, ভাটারা, সাউথ পয়েন্ট স্কুলের সামনে, RMM corporation.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।